কৃষ্ণচূড়া কিন্তু সেইভাবে ফুটে উঠতেছে। কৃষ্ণচূড়ায় ময়মনসিংহের যে ডিভাইডার আছে, এই ডিভাইডার লালে লাল হয়ে যাচ্ছে, কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। সামনে ভিডিও আসবে। ধীরে ধীরে এই কৃষ্ণচূড়ায় এই রাস্তাটা পুরাই লালে লাল হয়ে যাবে। দেখেন সবগুলা গাছে কিন্তু এই কৃষ্ণচূড়া ফুটতেছে, কিছু কিছুটা একবারে ব্লুম ব্লুম হয়ে গেছে। দেখেন এই গাছটা কোনো পাতা নাই, খালি ফুল আর ফুল। নাইস। কিছু কিছু গাছে পাতা নাই, খালি ফুল আর ফুল। That's great. ওকে, তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করি।